দেখেন, ওসমান হাদি ভাই বেঁচে থাকা অবস্থায় আমাদেরকে কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে দেখিয়ে গেছে যারা বাংলাদেশে প্রোপাগান্ডা ছড়ায়, যারা ওই স্বৈরাচারের লোক, যারা ওই ভারতের দালালি করে, যারা দিল্লি থেকে পয়সা নেয়। আমি এসপি ক্রিয়েশনকে নিয়ে একটা ভিডিও করেছি, সেখানে দেখলাম অনেকেই কমেন্ট করতেছে যে আমার কাছে কি কোনো প্রমাণ আছে। জি ভাই, আমার কাছে প্রমাণ আছে। আপনি যদি এসপি ক্রিয়েশনের আর পেজটাতে যান তখন দেখবেন সে আওয়ামী লীগ নিয়ে কথা বলে, সে বিএনপি নিয়ে কথা বলে। তার আগের ভিডিওগুলো দেখেন, সে আওয়ামী লীগ নিয়ে কথা বলতে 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 এবং দিল্লি নিয়ে কথা বলতে বলতে পেজটাকে সে টপে নিয়ে আসছে। দেখেন, আপনি আমি সাধারণ মানুষ, ওসমান হাদি ভাই মরে যাওয়ার পর আমরা কম বেশি সবাই একটা পোস্ট করেছি, আমাদের দুঃখ আমাদের বেদনা আমরা জানাইছি। এসপি ক্রিয়েশনের পেজ এবং আইডি আপনারা ঘুরে দেখেন, কোথাও ওসমান হাদিকে নিয়ে একটা কথা নাই। ওসমান হাদি ভাই কি আমাদের কথা বলে নাই, নাকি উনি ওনার লাভের জন্য এই নির্বাচন করতে চেয়েছে? এসপি ক্রিয়েশন এই হচ্ছে ভারতীয় দালাল। হ্যাঁ, এসপি ক্রিয়েশন এই ভারতীয় দালাল, এই হচ্ছে প্রোপাগান্ডা ছড়ায়, এই কালচারাল ফেস্টিস। হ্যাঁ, এর ভিডিওগুলো দেখেন আপনারা, শিক্ষণীয় কোনো বিষয় নাই, জাস্ট ফালতু ভিডিও, ও ফালতু ভিডিও মেক করে, এ দিল্লি থেকে পয়সা নেয়। তো আমি বলতে চাই, এখনো যারা এসপি ক্রিয়েশনকে ফলো করে রাখছেন, একে এখনই আনফলো করে রিপোর্ট মেরে দেন, কারণ আমাদের হৃদয়ে হাদি ভাই থাকে।